আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকুম ইয়া আইয়ুহাত তুল্লাব আল আজিজ, উরিদু আন্নাকুম বিখাইর। আলহামদুলিল্লাহ আনা বিখাইর। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই সুস্থ এবং ভালো আছো, এবং দোয়াও করি আল্লাহ তাআলা তোমাদের সকলকে সুস্থ এবং ভালো রাখুক। আমিও আলহামদুলিল্লাহ ভালো এবং সুস্থ আছি। আমি মোহাম্মদ শরীয়তুল্লাহ, মতলবপুর আদর্শ দাখিল মাদ্রাসার আরবি শিক্ষক। আজ উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর কাওয়াইদুল লুগাতুল আরাবিয়াহ বইটি নিয়ে। আজকের আলোচ্য বিষয় ইলমে সরফের পরিচয় সম্পর্কে। তো তোমরা যারা আমার এই ক্লাসটা দেখছো, তোমরা তোমাদের বোর্ড বইটা বের করো এবং আমি যেভাবে বলি তোমরা সেভাবে কি করবে, পড়বে এবং মুখস্থ করবে। আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ, তারিফ ও ইলমি সরফি, ইলমি সরফের পরিচয়, ইলমুস সরফের পরিচয়। ইলমুন ও আস-সরফ এই দুটি শব্দের সমন্বয়ে ইলমুস সরফ গঠিত। কয়টি শব্দের? দুইটি শব্দ, ইলমুন আর আস-সরফু। ইলমুন শব্দের অর্থ জানা, অবগত হওয়া, জ্ঞান ইত্যাদি। আর আস-সরফ অর্থ পরিবর্তন করা, রূপান্তর করা। অতএব ইলমুস সরফ এর সমন্বিত অর্থ হলো রূপান্তর করার জ্ঞান বা শাস্ত্র, রূপান্তর করার জ্ঞান বা শাস্ত্র। পরিভাষায় ইলমুস সরফ হচ্ছে আস-সরফু ইলমুন ইউবহাসু ফীহি আন হাইআতিল কালিমাতিল আরাবিয়্যাতি ওয়া তাহবিলিহা ইলা সুওয়ারিন মুখতালিফাতিন। আস-সরফু ইলমুন ইউবহাসু ফীহি আন হাইআতিল কালিমাতিল আরাবিয়্যাতি ওয়া তাহবিলিহা ইলা সুওয়ারিন মুখতালিফাতিন। অর্থাৎ যে শাস্ত্রে আরবি শব্দের মূল গঠন পদ্ধতি ও রূপান্তরের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করা হয় তাকে ইলমুস সরফ বলে। তাকে কি বলে? ইলমুস সরফ বলে। আবারও বলছি, যে শাস্ত্রে আরবি শব্দের মূল গঠন পদ্ধতি ও রূপান্তরের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করা হয় তাকে কি বলে? ইলমুস সরফ বলে। ইলমুস সরফ এর আলোচ্য বিষয় কি বিষয়? আলোচ্য বিষয় ইলমুস সরফের আলোচ্য বিষয় হলো আল আফআলুল মুতাসাররিফা ওয়াল আসমাউল মুতামাক্কিনা। কি আলোচ্য বিষয় কয়টি? দুইটি। আল আফআলুল মুতাসাররিফা ওয়াল আসমাউল মুতামাক্কিনা, অর্থাৎ সকল রূপান্তরশীল ফিআল এবং সকল ইআরাব গ্রহণকারী ইসিম। আবারও বলছি, ভালো করে শুনো। আল আফআলুল মুতাসাররিফাতু ওয়াল আসমাউল মুতামাক্কিনাতু, অর্থাৎ সকল রূপান্তরশীল ফিআল ও সকল ইআরাব গ্রহণকারী ইসিম।
অতএব যেসব ফেল রূপান্তরশীল নয়, যেমন আফআলে জামেদা, আর যেসব ইসিম ইআরাব গ্রহণকারী নয়, যেমন আসমায়ে মাবনি, সেগুলো ইলমে সরফ এর আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত নয়। তাহলে কি কি ইলমু সরফের আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত? আল আফআলুল মুতাসাররিফা ওয়াল আসমাউল মুতামাক্কিনা। আর অন্তর্ভুক্ত নয় যেমন আফআলে জামিদা, আসমায়ে মাবনিয়া। আমরা কি জানলাম? ইলমু সরফের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ, তার আলোচ্য বিষয়। তোমরা আরেকটু নিচে যাও। ইলমু সরফের উদ্দেশ্য হলো হিফজুল লিসানি আনিল খতাই ওয়াল লাহনি ফিল মুফরাদাতি ওয়া মুরাআতু কানুনিল লুগাতি ফিল কিতাবাতি। আবারও বলছি, হিফজুল লিসানি আনিল খতাই ওয়াল লাহনি ফিল মুফরাদাতি ওয়া মুরাআতু কানুনিল লুগাতি ফিল কিতাবাতি। অর্থাৎ আরবি শব্দসমূহের ক্ষেত্রে ভুল ভ্রান্তি হওয়া থেকে জবানকে বাঁচিয়ে রাখা এবং আরবি লেখার ক্ষেত্রে ভাষার নিয়মকানুন অনুকরণের যোগ্যতা অর্জন করা। কয়টি বিষয়? দুইটি বিষয়। কয়টি বিষয়? ইলমু সরফের উদ্দেশ্য দুইটি বিষয়। এক নাম্বার হলো আরবি শব্দসমূহের ক্ষেত্রে ভুল ভ্রান্তি হওয়া থেকে জবানকে কি করা? হেফাজত করা, বাঁচিয়ে রাখা। দ্বিতীয় নাম্বার বিষয় হলো আরবি লেখার ক্ষেত্রে ভাষার নিয়ম কানুন অনুকরণের যোগ্যতা অর্জন তৈরি করা, যোগ্যতা অর্জন করা। কি করা? যোগ্যতা অর্জন করা। ইলমু সরফ এর নামকরণ। as-সরফ শব্দের অর্থ রূপান্তর। যেহেতু ইলমু সরফ এর মাধ্যমে আরবি শব্দসমূহ বিভিন্নভাবে রূপান্তর করার নিয়ম পদ্ধতি জানা যায়, তাই একে ইলমু সরফ নামে নামকরণ করা হয়েছে। আবারও বলছি, as-সরফ শব্দের অর্থ রূপান্তর, আর যেহেতু ইলমু সরফ এর মাধ্যমে আরবি শব্দসমূহ বিভিন্নভাবে রূপান্তর করার নিয়ম পদ্ধতি জানা যায়, তাই একে ইলমু সরফ নামে নামকরণ করা হয়েছে। এখন আমরা জানব তার প্রয়োগ বিধি সম্পর্কে। ইলমু সরফের প্রয়োগ আল আফআলুল মুতাসাররিফার ক্ষেত্রে মাসদার থেকে ফি'লে মাদি এবং ফি'লে মাদি থেকে ফি'লুল মুদারি এবং ফি'লে মুদারি থেকে ফি'লুল আমর, ফি'লুন নাহি, ইসমুল ফাইল, ইসমুল মাফউল ইত্যাদি গঠন করার মাধ্যমে ইলমু সরফ এর প্রয়োগ হয়। আগেই বলা হয়েছে যে কি ইলমু সরফের আলোচ্য বিষয় দুইটি বিষয়। কয়টি বিষয়? এক নম্বর হলো আল আফআলুল মুতাসাররিফা। তা আফআলুল মুতাসাররিফা থেকে কি কি প্রয়োগ করা হয়? আফআলুল মুতাসাররিফার ক্ষেত্রে মাসদার থেকে ফি'লে মাজি, ফি'লে মাজি থেকে ফি'লুল মুদারি, ফি'লুল মুদারি থেকে ফি'লুল আমর, ফি'লুন নাহি, ইসমুল ফাইল, ইসমুল মাফউল ইত্যাদি গঠন করার মাধ্যমে ইলমু সরফের প্রয়োগ হয়। তার দ্বিতীয় প্রকার বা দ্বিতীয় অংশ হলো কিসের আলোচ্য বিষয়ের, ইলমু সরফের আলোচ্য বিষয়ের দ্বিতীয় অংশ হলো আল আফআলুল মুতামাক্কিনা। এর ক্ষেত্রে মুফরাদ থেকে মুসান্না, ও জামা, মুফরাদ থেকে মুসান্না ও জামা এবং মুযাক্কার থেকে মুয়ান্নাস আর নাকিরা থেকে মারিফা ইত্যাদি গঠনের মাধ্যমে ইলমুস সরফের প্রয়োগ হয়। কয়টি ক্ষেত্রে প্রয়োগ হয়? দুইটি ক্ষেত্রে, আল আফআলুল মুতাসাররিফা, আল আফআলুল মুতামাক্কিনা। তো আজকের আমরা ক্লাসটি কি জানলাম? ইলমুস সরফের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ, তার আলোচ্য বিষয়, উদ্দেশ্য, ইলমুস সরফের নামকরণের কারণ এবং ইলমুস সরফের প্রয়োগ সম্পর্কে। তোমরা এই বিষয়গুলো কি করবে? খুব ভালোভাবে মুখস্থ করে নিবে এবং বারবার লিখবে, পড়বে। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।